নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমরা কথা বলবো বিশেষ একটি অক্ষর নিয়ে, র বা ইংরেজির আর। যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু, তাদের ব্যক্তিত্ব যেমন স্ট্রং, জীবনটাও তেমন রোমাঞ্চকর। আপনি কি র নামের মানুষ? তাহলে ফেব্রুয়ারি মাসের এই 12 তারিখ থেকে 20 তারিখ আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আনতে চলেছে। কি সেই পরিবর্তন, ভালো না খারাপ, আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং শোনার, কারণ শেষে আপনাদের জন্য একটি বিশেষ প্রতিকার ও টিপস রয়েছে। 12 থেকে 20 তারিখের কথায় আসার আগে একটু বলে নিই, r নামের মানুষেরা সাধারণত কেমন হন। এই মানুষরা সাধারণত খুব পরিশ্রমী, দয়ালু এবং কিছুটা জেদি প্রকৃতির হয়ে থাকে। এমনকি এই ব্যক্তিরা যেটা একবার ধরেন, অর্থাৎ যে কোনো কাজ যদি একবার ধরেন সেটা শেষ করেই ছাড়েন। আর এই জেদই আপনাদের সাফল্যর চাবিকাঠি। তবে মাঝে মধ্যে আপনাদের রাগ আপনাদের শত্রু হয়ে দাঁড়ায়, তাই রাগ করার আগে একটু ভেবে রাগ করবেন। রাগ করলেও রাগের মাথায় কোনো কাজ করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। এবার আসি কেরিয়ার ও শিক্ষা নিয়ে। এই দিনগুলিতে আপনার জন্য কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ নিয়ে আসতে পারে। যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি মনোযোগ ফেরানোর দিন। কোনো আটকে থাকা কাজ আজ শেষ হতে পারে এবং হঠাৎ করে পাওনা টাকা ফেরত পাওয়ার যোগ আছে। এমনকি পরিবারের বড়দের আশীর্বাদ আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এই দিনে আপনাদের একটু সতর্ক থাকতে হবে আপনাদের স্বাস্থ্য নিয়ে, কারণ এই দিনগুলিতে হজমের সমস্যা বা পেটের সমস্যায় ভুগতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং সঙ্গীর সাথে ছোটোখাটো ভুল বোঝাবুঝিও হতে পারে। তর্কে না জড়িয়ে শান্ত থাকার চেষ্টা করবেন। এবং আপনারা 12 থেকে 13 তারিখের মধ্যে লাল রঙের কোনো পোশাক পরলে বা সাথে রাখলে দিনটি আপনার আরও শুভ হতে পারে। তো বন্ধুরা, 20 তারিখটি আপনাদের জন্য বেশ রোমান্টিক হতে পারে। যারা অবিবাহিত তাদের জন্য কোনো ভালো প্রস্তাব আসতে পারে। সামাজিক মনোযোগ বাড়বে এবং যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য নতুন কোনো ডিল বা বিনিয়োগের ভালো সময়। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিদের নাম ডাক হতে পারে।
তবে এই দিনগুলিতে আপনাদের অর্থাৎ 20 তারিখে আপনার কেনাকাটার ঝোঁক বাড়তে পারে। পকেটের দিকে খেয়াল রাখুন, নইলে পরে পস্তাতে হবে। যদি এই দিন কোনো দূরের ভ্রমণ থাকে তবে গাড়ি সাবধানে চালান এবং নথিপত্র সাথে রাখুন। সামগ্রিকভাবে দেখলে আর অক্ষরের মানুষদের জন্য 12 তারিখ কর্মময় এবং 20 তারিখ আনন্দময় হতে চলেছে। এই দিনগুলিতে আপনাদের দুটোই থাকবে, কর্মময় এবং আনন্দময়ী। তো দিনগুলিকে আরও ভালো করতে সকালে উঠে সূর্য প্রণাম করুন এবং সম্ভব হলে অভাবী কাউকে কিছু দান করুন। দেখবেন বাধাগুলো অনায়াসে কেটে যাচ্ছে। আর আপনার কি নাম র দিয়ে শুরু? কমেন্টে করে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।